Hello guys, welcome back to my Dustu Mistu channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার দুষ্টু মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে মায়ের পুজো হচ্ছে। আমাদের বাৎসরিক পুজো এটা। আমরা বছরে মাঘ মাসে অমাবস্যায় এই পুজোটা করে থাকি। তো প্রত্যেক বছরই আমরা করি। তো এবছর আমাদের কি হয়েছে বলো তো, আমারও শরীর ভালো নেই আর আমার যে শাশুড়ি মা, ওনারও শরীর ভালো না। তো পুজোটা কোনো রকম করেছি। বাৎসরিক পুজো করতেই হয়, মানে আমরা কোনোবার মানে পুজো বাদ দিই না। প্রত্যেক বছর যেভাবে হোক আমরা করেই যাই। তো এবারেও করেছি, কিন্তু এবারে পুজোর যা কাজকর্ম সব আমার এই দিদিভাই করেছে, মানে আমার ননাস। সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করার সময় পাইনি বন্ধুরা। এই একটু পুজোর সময় আর কি এই ভিডিওটুকু করেছিলাম, সেটুকুই তোমাদের শেয়ার করছি। ঠাকুর নিয়ে এসেছে, তো ঠাকুর আনার পর দেখো ঠাকুর বরণ করছে দিদিভাই। আমিও করিনি আর আমার শাশুড়ি মাও করেনি। আমি উপাস ছিলাম, 3টা পর্যন্ত উপাস থাকার পর খেয়ে ফেলেছি। আমার প্রচুর পেটের ব্যথা উঠেছে। তোমরা তো জানোই সবাই আমার কিডনিতে স্টোন আছে, তো সেটাই ব্যথায় আমি থাকতে পারছিলাম না। তারপর আমাকে সবাই বকাবকি করছিল, তোমার থাকতে হবে না, আগেই বলেছি, তবুও থেকেছো। তো আমি তারপর খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে ফেলেছি, ব্যথায় থাকতে পারছিলাম না। তারপর দেখো দিদি এদিকে ঠাকুর বরণ করে নিল, নিয়ে একটু নাচানাচি করলো। তারপর ঠাকুর ওর টা এনে ঘরে বসালো আমার দেওর আর দুষ্টু মিষ্টুর পাপা বসিয়ে। তারপর এদিকে দিদিভাই দেখো যাবে জল ভরতে। তো পুজোর সব কিছু নিয়মকানুন সব কিছু দিদিভাই করলো। দিদিভাই বলতে আমার ননাস, তো সব কিছু করলো। এখন দেখো ওরা যাচ্ছে জল ভরতে। তো জল ভরতে যাবে, আমাদের বাড়ির পাশেই নদী, তো সেখান থেকে জল ভরবে। আর এটা দেখো, এটা আমার হচ্ছে দেওরের ঘর, এখনও সম্পূর্ণ হয়নি। তো এই ঘরটাতেই সব কিছু ভোগের রান্না টান্না সব এখানেই হচ্ছিলো। তো আর এদিকে দেখো জল ভরে নিয়ে চলে এলো। তো জলের কলসিটা নিয়ে এলো দুষ্টু মিষ্টুর পাপা মাথায় করে। দুষ্টু মিষ্টুর পাপা উপাস ছিল আর আমার শাশুড়ি মাও ছিল, ও আর দিদিভাই তিনজন মিলে উপাস ছিল। তো শাশুড়ি মা হাঁটা চলা করতে পারে না, তবুও ও একটু একটু যা ও মানে ঠাকুর ঘরে যা রেডি করার সব বসে বসে রেডি করালো। তারপরে এদিকে দেখো সংকল্প হচ্ছে।
পুজো শুরু হতে হতে আমাদের এর 12টা 12:30টায় শুরু, পুজোতে বসেছে ঠাকুরমশাই, আর পুজো শেষ হয়েছে 3টার দিকে। তো অনেক রাত পর্যন্ত সবাই এই তো ছিল না, আমরাই তিন চারজন মিলে ছিলাম। dustu mistu সবাই ঘুমিয়ে পড়ছিল। আমি, মা, দিদি, বড় মেয়ে, তারপর ওর বাবা, এরাই চার পাঁচজন মিলে আর কি ছিলাম। আর আমার এক বিয়ানি ছিল। তো ওই দিদিভাই আর বিয়ানি মিলে মানে যা যা কাজ করার, আর খিচুড়ি থেকে মানে নাড়ু মোয়া থেকে শুরু করে সব রান্না করছিল। আর পুরোহিত মশাই শুধু ভোগের রান্নাটুকু করেছিল। তো এদিকে দেখো পুজো হচ্ছিল। আর আমার শরীরটা সেদিন এতটা খারাপ হবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, কোনো রকম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। আর অনেকটা রাত হওয়ায় কেউ নেই দেখো, আর প্রচুর ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে কেউ থাকতেও চায় না। তো এবারে পুজোটা আমাদের অনেক রাত হয়ে গেছে, অন্যবার তাড়াতাড়ি হয়ে যায় সন্ধ্যা সন্ধ্যায়। তারপরে এদিকে দেখো পুজো হচ্ছিলো, আর এদিকে দিদি আর এই বিয়ানি দুজনে মিলে খিচুড়ি রান্না করছিল। আর আমি বসে বসে দেখছিলাম আর একটু ভিডিও করার সময় পেলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর তোমাদের সাথে কি শেয়ার করব ছোট্ট ভিডিও, তোমরা সকলেই দেখো। টাটা।